প্রত্যেকটা ইউটিলাইজেশন সার্টিফিকেট গেছে।
মমতা ব্যানার্জি কথায় কথায় মিথ্যে কথা বলেন।
সত্য কখনো চাপা থাকে না।
রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারে মাথাপিছু বরাদ্দ বাড়ল, সরকারি কর্মচারীদের ডিএ আরও চার শতাংশ বাড়ল, green police, civic police, mid day মিলের রাঁধুনিদের ভাতা বাড়ল, কর্মশ্রী প্রকল্প চালু হলো, আরও একাধিক ঘোষণা। তার আগে রাজ্যের একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের বকেয়া টাকা একুশে ফেব্রুয়ারির মধ্যে রাজ্য সরকার মিটিয়ে দেবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী।
আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
রাজ্যের কোটি কোটি মানুষ উপকৃত হবেন, এতে তো সবারই আনন্দিত হওয়ার কথা। কিন্তু আমি বলছি এটা অত্যন্ত ভয়ের কথা। কেন বলছি সেটাই বলবো এই ভিডিওতে। তার আগে অনুরোধ, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা পুশ করে অল অপশানে ক্লিক করুন, যাতে নতুন ভিডিও প্রকাশিত হলেই নোটিফিকেশান পেতে পারেন।
বঞ্চনার প্রতিবাদে আমরা এক তারিখ পর্যন্ত টাইম দিয়েছি। আমি নিজেও অনেকবার মিট করে এসেছি, না হলে দু তারিখে আমি নিজে ধর্নায় বসবো।
আমি ধর্ণা প্রত্যাহার করতে চাইনি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমার দলনেত্রী, তার যা নির্দেশ, তার যা আদেশ আমার কাছে শিরোধার্য। তারপরেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেয় যে আমি দু তারিখ আন্দোলন করব, সঠিক সিদ্ধান্ত নিয়েছে।
রাজ্য সরকার ও তৃণমূলের অভিযোগ, কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজ, আবাস যোজনা, সড়ক যোজনা সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রেখেছে। এ নিয়ে অনেক দিন ধরে হইচই চলছে। তাতে নতুন সংযোজন দোসরা এবং তেসরা ফেব্রুয়ারি রেড রোডে মমতা ব্যানার্জির ধর্ণা। ঠিক তার আগে বিজেপি সিএজি রিপোর্টের কথা সামনে নিয়ে এলো। দু হাজার বাইশ সালে ওই রিপোর্ট জমা হয় লোকসভায়।
ক্যাগ বলেছে কি যেন বেনিয়ম টেনিয়ম করেছেন, টাকা খরচ করেননি। আমি একটা স্ট্রং লেটার প্রাইম মিনিস্টারকে লিখেছি, আপনাদের কাছে পেয়ে যাবেন।
C A G, Comptroller and Auditor General, সরকারের হিসেব নিকেশ দেখার দায়িত্ব তাদের ওপর।
ক্যাগ যে কথাটাই জানে না সেটাই লিখেছে, কোনোদিন এটা হয়নি। বলছে দু হাজার তিন সাল থেকে, আর দু হাজার তিন সালে থোড়াই আমরা ছিলাম।
দু হাজার তিনের দায়িত্ব আমি নেব, দু হাজার এগারো পরে আমরা যখন এসেছি তখনকার দায়িত্ব নেব।
মমতা ব্যানার্জি কথায় কথায় মিথ্যে কথা বলেন, এটা তার অতি বড় গুণমুগ্ধ অস্বীকার করতে পারবে না। এবারও তিনি ডাহা মিথ্যে কথা বললেন। সাধারণ বুদ্ধিতে বলে কিছু লুকোনোর ইচ্ছে না থাকলে কেউ মিথ্যে কথা বলে না। আমি আপনাদের সিএজি রিপোর্টটা দেখাবো, তার আগে একটা কথা বলে নিই। কোনো কাজের জন্য টাকা বরাদ্দ হলে সেই কাজ শেষের পর ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হয়, তাহলেই পরের কাজের জন্য টাকা বরাদ্দ হওয়ার কথা।
বলছে দু হাজার তিন সাল থেকে, আর দু হাজার তিন সালে থোড়াই আমরা ছিলাম। তা সত্ত্বেও বলি প্রত্যেকটা ইউটিলাইজেশন সার্টিফিকেট গেছে, টোটাল মিথ্যে কথা, টোটাল গ্রেট লায়ার।
দেখুন, মুখ্যমন্ত্রী একই সঙ্গে বলছেন সিএজি রিপোর্ট বাম আমলের, আবার বলছেন সব ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে। তার মানে তিনি মেনে নিচ্ছেন তার আমলেও গড়বড় হয়েছে।
সত্য কখনো চাপা থাকে না।
এবার সিএজি রিপোর্টের সত্যটা বলি। রিপোর্ট বলছে দু হাজার একুশের মার্চ পর্যন্ত রাজ্যের দু লক্ষ উনত্রিশ হাজার নিরানব্বই কোটি টাকার কাজের ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা পড়েনি। অর্থাৎ শুধু বাম আমলের কথা সিএজি বলেনি। সিএজি রিপোর্ট বলছে দু হাজার বারো সালের মার্চ পর্যন্ত, মানে ধরে নেওয়া যায় তৃণমূল আসার আগে পর্যন্ত চৌত্রিশ হাজার আটশো আশি কোটি টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা পড়েনি। তারপর দু হাজার বারো তেরো সালে পাঁচ হাজার দুশো উনত্রিশ কোটি, দু হাজার তেরো চোদ্দো সালে চার হাজার নশো উনসত্তর কোটি, দু হাজার চোদ্দো পনেরো সালে চার হাজার আটশো পঞ্চাশ কোটি, দু হাজার পনেরো ষোলো সালে চার হাজার ছশো ছিয়ানব্বই কোটি, দু হাজার ষোলো সতেরো সালে চব্বিশ হাজার সাতশো বিয়াল্লিশ কোটি, দু হাজার সতেরো আঠেরো সালে ছত্রিশ হাজার দুশো পঞ্চাশ কোটি, দু হাজার আঠেরো উনিশ সালে সাঁইত্রিশ হাজার চারশো সাতাশ কোটি, দু হাজার উনিশ কুড়ি সালে বিয়াল্লিশ হাজার আটশো তেরো কোটি, দু হাজার কুড়ি একুশ সালে তেত্রিশ হাজার দুশো তেতাল্লিশ কোটি টাকার কাজের ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা পড়েনি।
আমরা প্রত্যেকটা ইউটিলাইজেশন সার্টিফিকেট টাইম মতো দিয়েছি। আর ওরা যে দু লক্ষ কোটি টাকার কথা বলছে, कैग रिपोर्ट देख लीजिए, क्या देख लीजिए, पूरा झूठा बताया। कैग को कोई इंफॉर्मेशन ही नहीं था क्या लिखना है क्या लिखना नहीं है, क्या लिखना चाहिए क्या लिखना चाहिए। It's a distorted facts and written by the B J P party.
কোন কোন দফতরের ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা পড়েনি তার তালিকাও দিয়েছে সিএজি। সবচেয়ে বেশি যে তিনটে দফতর, আমি শুধু তার কথাই বলছি।
পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দফতরের একাশি হাজার আটশো উনচল্লিশ কোটি টাকার, স্কুল শিক্ষা দফতরের ছত্রিশ হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার এবং পুর ও নগরোন্নয়ন দফতরের তিরিশ হাজার ছশো তিরানব্বই কোটি টাকার কাজের ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা পড়েনি। খেয়াল করে দেখুন, একশো দিনের কাজ, আবাস যোজনা, সড়ক যোজনা, মিড ডে মিলের মতো প্রকল্প এই তিন দফতরের আওতায়।
একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
কোনো মিডিয়া যে প্রশ্ন তুলছে না, আমি সেই প্রশ্নটাই তুলছি। কেন এই টাকা দেবে রাজ্য সরকার? এই টাকা তো দেওয়ার কথা কেন্দ্রীয় সরকারের।
প্রত্যেকটা ইউটিলাইজেশন সার্টিফিকেট গেছে।
মুখ্যমন্ত্রী বলছেন সব ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেওয়া হয়েছে, তাহলে কেন্দ্র টাকা দিতে বাধ্য।
একশো দিনের কাজটা ম্যান্ডেটারি ছিল দিল্লির, তারা দেয়নি।
আইন অনুযায়ী কেউ একশো দিনের প্রকল্পে কাজ করলে সরকার তার মজুরি পনেরো দিনের মধ্যে মিটিয়ে দিতে বাধ্য, না হলে তিনি কোর্টে যেতে পারেন।
প্রত্যেকটা ইউটিলাইজেশন সার্টিফিকেট গেছে, টোটাল মিথ্যে কথা।
ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়া সত্ত্বেও কেন্দ্র বছর দুয়েকের বেশি সময় টাকা আটকে রাখলে রাজ্য সরকার কেন কোর্টে গেল না? কথায় কথায় কোর্টে যাওয়াটা রাজ্য সরকারের অভ্যাস। কোর্টে যেতে রাজ্য সরকার যা খরচা করেছে তাতে অন্তত পঞ্চাশটা বিশ্বমানের হাসপাতাল তৈরি করে ফেলা যায়। এক্ষেত্রে রাজ্য সরকার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিয়েছে, তার প্রমাণ কোর্টে পেশ করতে পারলেই কেন্দ্রীয় সরকার বাপ বাপ বলে টাকা দিয়ে দিত। কিন্তু রাজ্য সরকার কোর্টে গেল না কেন? ডালমে জরুর কুচ কালা হ্যায়।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
তৃণমূল লাফিয়ে উঠল, মিডিয়া বলল মাস্টার স্ট্রোক। এতদিন টাকা না পাওয়া গ্রামের মানুষ টাকা পেয়ে ধন্য ধন্য করতে করতে তাদের ভোট দিয়ে আসবে ভেবেই নিশ্চয়ই তৃণমূল লাফাচ্ছে, মিডিয়া লাফাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, দু বছরের বেশি টাকা আটকে রেখেছে কেন্দ্র, রাজ্য সরকার কোর্টে গেল না কেন? রাজ্য সরকার এখন টাকা দিতে পারলে এতদিন দেয়নি কেন? সোজা উত্তর, ভোট কিনতে এখন এই টাকা দেওয়া হচ্ছে।
বকেয়া মজুরি মেটাতে প্রায় তিন হাজার সাতশো কোটি টাকা লাগবে। টাকা আসবে কোথা থেকে? মুখ্যমন্ত্রী নিজেই বলেন সরকারের হাতে টাকা নেই, তার মানে সরকার ধার করবে। সিএজি রিপোর্টে বলা হয়েছে শুধু দু হাজার কুড়ি একুশ সালে স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, তফসিলি বন্ধু ইত্যাদি প্রকল্প চালাতে রাজ্য সরকার বাজেটের বাইরে চার হাজার তিনশো বারো কোটি টাকা ধার করেছে। এই ধার কে মেটাবে? মমতা ব্যানার্জি? না, এই ধার মেটানো হবে রাজ্য সরকারের কোষাগার থেকে, মানে জনগণের টাকায়, পাবলিকের করের টাকায় রাজ্য সরকারের বা যে কোনো সরকারের কোষাগার তৈরি হয়। এই যে আমরা শুনি মমতা দিচ্ছেন, মোদি দিচ্ছেন, তারা তো নিজেদের পকেট থেকে টাকা দিচ্ছেন না। তারা মাছের তেলে মাছ ভেজে মাছগুলোকে শেষ পর্যন্ত গাড্ডায় ফেলে দিয়ে ভোটের ঝুলি ভরাচ্ছেন, আর আমরা পাবলিক তাদের ঘিরে হাততালির ঝড় বইয়ে দিচ্ছি।
সত্য কখনো চাপা থাকে না।
কথা হলো, রাজ্য সরকার কোটি কোটি টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে পারল না কেন? এটা কি দুর্নীতি? ভোটের অঙ্ক নিয়ে ব্যস্ত বিরোধীরা বলবে, তাছাড়া আবার কি, ভুয়ো জব কার্ড দিয়ে টাকা তুলেছে। দেখবেন মমতা ব্যানার্জির ঘোষণার পরই ইডি সিবিআই নামিয়ে দেওয়া হয়েছে। দুর্নীতি দুর্নীতি হাওয়া তুলতে পারলে পাবলিকের মন গলানো সহজ, কিন্তু জব কার্ড যদি থাকে, সেটা আসল হোক বা ভুয়ো, তাতে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে অসুবিধা হওয়ার কথা নয়। আসলে বিপদটা আরও গভীরে। লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক ভোট কুড়োনোর প্রকল্প চালান মমতা। সেই টাকা আসবে কোত্থেকে? রাজ্যের আয়ের প্রধান উৎস মদ বিক্রি আর পেট্রোল ডিজেল থেকে সেসের টাকা। আর ধার করারও তো একটা সীমা আছে, তাই এক ফান্ডের টাকা অন্য ফান্ডে চালান হয়ে গেছে। ধরুন একশো দিনের প্রকল্পের টাকা খরচ করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডারে, তাহলে একশো দিনের প্রকল্পে বরাদ্দ টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেওয়া যাবে না। মাসে হাজার বা বারোশো টাকা দিয়ে যাদের ভোট কেনা হচ্ছে তাদেরই একশো দিনের প্রকল্পের ন্যায্য পাওনা টাকা আটকে যাচ্ছে। সেটা মেটাতে আবার টাকা ধার করে ভোট কুড়োনোর খেলা চলছে। ধরুন কোনো পরিবারের আয় মাসে কুড়ি হাজার টাকা, কিন্তু খরচ চল্লিশ হাজার টাকা, তাহলে পরিবারের কি হবে? পরিবারটা ডুবে যাবে। আমাদের রাজ্যেরও সেই হাল হচ্ছে। দেশের অবস্থাও তাই। প্রধানমন্ত্রীর ভাষণের সুর চড়ছে, দেশের দেনাও বাড়ছে। সেটা আগে অন্য ভিডিওতে বলেছি, লিঙ্ক নিচের ডেসক্রিপশনে পাবেন, দেখতে পারেন।
নিয়ম হলো সিএজি রিপোর্ট চূড়ান্ত নয়। ওই রিপোর্ট জমা করার পর সেটা খতিয়ে দেখে চূড়ান্ত রিপোর্ট দেয় লোকসভার পাবলিক অ্যাকাউন্টস কমিটি। রাজ্য সরকার ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি, দিচ্ছে না, এটা তো সিএজি দু হাজার ষোলো সালেও বলেছিল। সেই রিপোর্ট দেখে পাবলিক অ্যাকাউন্টস কমিটি কি কোনো রিপোর্ট দিয়েছে? না দিয়ে থাকলে কিসের ভিত্তিতে দু বছরের বেশি সময় ধরে টাকা আটকে রাখলো মোদী সরকার? উদ্দেশ্য তো একটাই, মমতাকে বিপদে ফেলে ভোট কুড়োনো। তার বলি হলেন একুশ লক্ষ গরিব মানুষ। আর মোদী সরকার সিএজিকে কতটা গুরুত্ব দেয়? অন্তত আটটি বড় দুর্নীতির রিপোর্ট গত অক্টোবরে দিয়েছে সিএজি। ওই রিপোর্ট বিলকুল চেপে রেখে প্রচার চলছে মোদি দুর্নীতির জম। সে কথা পরের কোনো ভিডিওতে বলবো। এই ভিডিও শেষ করার আগে অনুরোধ, ভোটের রাজনীতির বোড়ে হয়ে না থেকে একটু ভেবে দেখুন কিভাবে রাজনীতির খেলায় ডুবতে বসেছে আমাদের ভবিষ্যৎ। আমরা মানুষ, আমরা মানুষ, আমরা ইতিহাস তৈরি করি, নিজেদের ভবিষ্যৎ। তাই ভাবুন, ভাবুন, একটু ভাবা প্র্যাকটিস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ধন্যবাদ, আমার চ্যানেলের সঙ্গে থাকুন এই অনুরোধ জানিয়ে শেষ করছি।